মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, ঘর দোর মোছা হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে। ঘড়িতে কটা বাজে দেখবে? এই দেখো এখনও সাড়ে আটটা বাজে না, বুঝতেই পারছো আজ সাত তারিখ, মানু কলেজ যাবে, তাই এত তাড়াহুড়ো। চলো পরে আসছি। আমরা বেরিয়ে পড়েছি, মানুকে আবার দেখিয়ে দিই। দেখো মানু এইভাবে সেজেছে। চলো
তুই কোথায় ঘুরতে যাচ্ছি দিদি?
ঘুরতে যাচ্ছি, ঘুরতে, ঘুরু ঘুরু যাবি, ঘুরু ঘুরু।
কলেজ।
এই দেখো বন্ধুরা, এই পিঁড়েটা বাজার থেকে আসার সময় কিনে আনলাম। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আমার এই যে দেখছো চোখ মুখ একটু লাল লাল হয়ে আছে, কারণটাও বলছি। মানু আজ কলেজে যাওয়ার সময় যে বাসেতে উঠেছে, ওর বন্ধুরা কেউ উঠতে পারে না, ও একা একাই চলে গেছে। তাই জন্য আমার মনটা খারাপ, একটু কেঁদেও ফেলেছি যে কলকাতার রাস্তাও একা একা যেতে পারে বলো। যাই হোক, ঠাকুর দয়ায় ভালোভাবে পৌঁছে গেছে, এটাই। তো কলেজে যাওয়াটা ওর বেকারই হয়ে গেল, আজকে কিছু হলো না। আর কি কিনে এনেছি মানুর জন্য দেখাচ্ছি। দেখো একটা গোলাপ জল নিয়ে এসেছি, আর এই যে এই এই নিয়ে এসেছি ওর জন্য কিনে, বাজারে যখন গিয়েছিলাম তখন কিনে নিয়ে এলাম। আর চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আজ রান্না হয়ে গেছে, আজ রান্না করেছি ভাত, ডাল আর মাছ ভাজা, আলু ভাজা, আর কিছু করিনি। আর মানু মানে এক্ষুনি চলে আসবো, বললো যে মা আজ কলেজ বেকার এলাম, কিছুই হলো না, গাড়ি ভাড়াটা বেকার আমার গেল, বাড়ি চলে আসছে। আর আমার তো ওই যে পিঁড়েটা আগে ছিল না, ভেঙে গেছিলো, কাঠের ছিল, এটা কিনে আনলাম। কেমন হয়েছে একটু বলো তো পিঁড়েটা? চলো দেখতে থাকো। এখন কতগুলো কাচাকুচি করা বাকি আছে, চানটা করেই গেছিলাম, এবার কাচাকুচিগুলো করবো। সকালে এক খাপ রান্না হয়ে গেছে। আবার এই যে একটু তরুলি ছিল, তরুলি আলু ভাজা করছি। আর প্রেসারের ঢাকনিটা, এই যে প্রেসারটার ঢাকাটা দোকানে সারাতে দিয়ে এসেছি, কালকে দেখালাম তো সে কি হয়েছিল। দোকানওয়ালা আজকেই দিয়ে দেবে বলেছিল আমাকে, ঘন্টাখানেক বাদে আসতে, ঘন্টাখানেক বাদে আর কি করে যাবো, বিকেলে বরঞ্চ তোমার দাদাভাই নিয়ে আসবে। আর এই যে এসছেন, কোথায় গেল আমাদের মহারানী? এই যে এসে জামা কাপড় ছেড়ে খুব বকা দিয়েছি, খুব বকা, কিছু কাজ হয় না তো।
তেরো তারিখ।
মানুকা যে এই ফোন ক্যামেরাতে কি ফসা ফসা লাগছে।
এই যে খেতে আরম্ভ করে দিয়েছি। এখানেতে তরুলি আলু ভাজা, এখানে একটা মাছ ভাজা, আর এই যে ডাল ভাত, আজকের এই খাবার। আর এই আমের অর্ধেকটা খাওয়া হয়ে গেল, আর মানুষ সবে স্টার্ট করেছে। দেখো তুমি এটা এরম খাওয়া কেন বলো দেখিনি। এখন আবার বলছে আমার জ্বর আসছে। আর তার আগে আমাকে ফোন করেছে, মা আমি বন্ধুদের সাথে একটুখানি ঘুরতে যাবো, কলেজ তো আজ ছুটি হয়ে গেছে। তাহলে বলো, এক দাবি মেরেছি, তখন টুকটুক করে বাড়ি চলে এসছে। আর এসে এখন জ্বর এসে গেছে। শুভ সন্ধে বন্ধুরা, এখন বাইরে এসে সন্ধে লাগছে, এখন আমি সন্ধে দিইনি, দেবো। আর মানুষ সারা দুপুর জানো তো প্রচুর জ্বর এসেছিল, প্রচুর। ও ভাতও খেতে পারে না। দেখো মেয়েটা কেমন হয়ে যাচ্ছে, কোথায় গেল মানে ওই দেখো দেখাই যাচ্ছে না এমন। প্রচুর জ্বর এসেছিল, ও শরীরটা খুব খারাপ করেছে। দেখি আমি সন্ধে টন্ধে দিয়ে বাজারের দিকে যাবো একটু ওর ওষুধ আনতে। তোমার দাদাভাই না ওর ঠিক ওষুধ আনতে পারে না, ওর ওষুধ নিয়ে এলে ওর অ্যালার্জির প্রবলেম আছে তো, ওই জন্য সেই রকম বলে আনতে হয়। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সবই তোমরা জানতে পারবে। চলো যাচ্ছি এখন মানুষের জন্য ওষুধ আনতে। আর তোমার দাদাভাই যদি চলে আসে তাহলে ওর গাড়ি করে চলে আসতে পারবো, সুবিধা হবে। মানে আসছি, টাটা। এই যে এইখানের মধ্যে ছোবড়া আছে, দশ টাকা করে প্যাকেট, একটু একটু ছোবড়া। আমার যদি একটা নারকোল গাছ থাকতো না, আমি ছোবড়া বিক্রি করতাম। আর এইখানেতে মানুর জন্য ওষুধ নিয়ে এসেছি। আর মানুর অবস্থা দেখো, এখানে মানুকে দুটো মুড়ি খেতে বলছি, দেখো এই কটা মুড়ি। দেখো তোমার দাদা ভাইয়ের সাথেই এলাম, আবার খালি গা দেখে ফেলছি গো। তোমার দাদা ভাইয়ের সাথেই বাড়ি এলাম। চলো, আর মুড়ির সাথে এই যে তেল ভাজা খাচ্ছি, খাওয়া হয়ে গেল অর্ধেকটা, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে আটা মাখা হয়ে গেছে, এখানেতে ডিম আর এইখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আজকে গোটা গোটা ডিমের অমলেট আর রুটি। আর ফ্রিজেতে রয়েছে তোমার দাদাভাই নিয়ে এসছে লাড্ডু। এই যে আমাদের আজ রাত্রের খাবার। তাহলে বন্ধুরা আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আজ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভালো থেকো, সুস্থ থেকো, আর মানুষজন একটু ঠাকুরকে ডেকো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।